সেদিন রাতে খাবার খেতে বসেছি। আমি যখন খাবার খেতে বসেছি, ঠিক আমার সাথে আমাদের বাড়ির বিড়ালটাও খাওয়ার জন্য কাছে এসে বসল, আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরে লেজ দিয়ে আমার গায়ের ভিতরে ঘেঁষা দিল। আমাকে বোঝাতে চাচ্ছে, মালিক তোমার সাথে আমিও আছি, আমাকে একটু দিও, আমিও খাবো, আমার পেটে বড় ক্ষুধা। তো যা হোক, আমি যখন খেতে বসলাম, তো খাওয়ার পরে আমি মাছ থেকে কিছু কাঁটা ছাড়িয়ে আমি বিড়ালটাকে দিলাম খাওয়ার জন্য। বিড়াল খাইল। খাওয়া হয়ে গেলে তারপরে আবারও আমার কাছে সে খাবার চাইল। আমি তাকে এক লোকমা খাবার দিলাম তার প্লেটে। এর ভিতরে আমি খাচ্ছি। তো বিড়ালের যখন খাওয়া শেষ হয়ে গেল এক লোকমা, সে আবারও আমার কাছে খাবার চাইলো ম্যাও ম্যাও করে। আমি আবারও তাকে এক লোকমা খাবার দিলাম। তো এবার আর বিড়াল পুরোটা খেতে পারল না, বিড়াল অর্ধেকটা খেয়ে চলে গেল, আর অর্ধেকটা বিড়ালের প্লেটেই থেকে গেল। তো আমি আমার খাওয়া দাওয়া শেষ করে আমি জায়গায় বসে আছি। তো আমার চোখটা ঠিক বিড়ালের প্লেটের দিকে পড়ল। তো দেখলাম কিছুক্ষণ পর ছোট্ট ছোট্ট পিঁপড়াগুলা এসে একটা ভাত 4-5টা পিঁপড়া টেনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে মুহূর্তের ভিতরেই আমি হারিয়ে গেলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই একই খাবার থেকে আমার রিজিকের ব্যবস্থা করেছেন, আমাদের বাড়ির বিড়ালের ব্যবস্থা করেছেন খাবারের। অথচ বিড়ালের পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাওয়ার পরে বিড়ালের অবশিষ্ট খাবারটা পিপীলিকা এসে তারাও খেয়ে নিচ্ছে। আসলে এভাবেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষের রিজিকের ব্যবস্থা করে থাকেন। আমি মুহূর্তে হারিয়ে গেলাম ঠিক ওই জায়গাটা। আমি যে মাছটা খাচ্ছি, এই মাছের একটা অংশ আমার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিক হিসেবে ধার্য করে রেখেছেন। এই মাছটা কত পুকুর, কত খাল, কত নদী, কত জায়গা থেকে কতভাবে নানান প্রসেসিংয়ের মাধ্যমে হাট বাজার হয়ে আমার ব্যাগের ভিতরে এসে আমার হাঁড়িতে উঠে, আমার প্লেটে উঠে আমার পেটের ভিতরে চলে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত প্রসেসিংয়ের মাধ্যমে আমার রিজিকটা আমার জন্য যাচাই বাছাই করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঠিক আমার জন্য নির্ধারণ করে আমাকে খাওয়ানোর জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কাছেই এনে দিয়েছেন।
আমি যে চালটা খাচ্ছি, আমি যে সবজিটা খাচ্ছি, ঠিক নানানভাবে এই একই প্রসেসিংয়ের মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কাছে পৌঁছিয়ে দিয়েছেন। এভাবেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের রিজিকের ব্যবস্থা করে থাকেন। সুবহানাল্লাহ। তাই আমরা রিজিকের জন্য কখনোই হতাশাগ্রস্ত না হই। রিজিকের মালিক আল্লাহ। সাগরের তলদেশে যে সমস্ত পশু প্রাণী থাকে তাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে থাকেন। আসমানে যে সমস্ত পশু থাকে তাদের জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে থাকেন। জমিনে যে সমস্ত মানুষ, পশু পাখি, জীবজন্তু আছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে থাকেন। সুবহানাল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, আমরা এটা সব সময়ের জন্য যেন স্মরণ রাখি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিয়েছেন তার শুকরিয়া আদায় করি। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।